শুনবো। ব্যক্তিগত পর্যায়ে আপনার যদি প্রতারণাগুলির জন্য যথাযথ কর্তৃপক্ষ হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সতেরো ধারায় দুর্নীতি দমন ও প্রতিরোধে এগারোটি কাজের কথা উল্লেখ রয়েছে। উক্ত কাজের মধ্যে ছটি প্রতিরোধমূলক এবং পাঁচটি রয়েছে দমনমূলক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের বিশের দুই অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্র এমন একটি অবস্থা সৃষ্টি হইবে হইবে নিরলস অবস্থা হয়ে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন।
জুতো আমি এই কারণে মারি, আমি একজন মাছ চাষি, আমি ভূমিহীন মানুষ। এই যে জাতীয় সংসদ সদস্য ছত্রিশ আব্দুল মান্নান এমপি সালাম, এনার প্রতি আমার নির্ভর।
সম্মানিত সুধী, গনশুনানি অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি জেলা প্রশাসন বগুড়া সম্মানিত প্রতিনিধি জনাব মোহাম্মদ মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা প্রশাসন বগুড়া।
আমার একুশ লক্ষ টাকা ব্যয়ে উপাধি জমা আছে, দুই হাজার পনেরো সালে নোট করে নিয়েছে। আমি এই দেশের এমন কোনো দপ্তর নাই যার কাছে বিচার সবার যায় নাই, সমস্ত দপ্তরে অভিযোগ দিয়েছি, কেউ আমার কথা শোনে নাই। শুধু জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান উনি আমার অভিযোগ আমলে নিছে এবং উনি দুই দুইবার তদন্ত করছে, দুই দুইবারের তদন্ত প্রতিবেদন আমার পক্ষে হয়েছে। তারপরেও সেই প্রতিবেদনের প্রেক্ষাপটে আমি এই মাটিতে কোনো ন্যায় বিচার পাই নাই। আমি একজন ভূমিহীন মানুষ, শিশুবেলায় আমার বাবার সয়েল সম্পত্তি নদীর মধ্যে ভেঙে গেছে।
দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত
তারপরে আমি একটা মৎস্য খামারে চাকরি করে সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করে আমি তিরিশটি বছর ধরে একটানা মৎস্য চাষি, আমি এদেশের সেবা দিয়ে আসছি, আমি আমিষের ঘাটতি পূরণ করে ঘাটতি পূরণ করে আসছি, কিন্তু আমি এই দেশে কোনো বিচার পাই নাই।
জেলা প্রশাসন বগুড়া সহযোগিতায় দমন কমিশন কর্তৃক আয়োজিত গণশুনানিতে সহযোগিতা করছেন জনাব
এই বিচার না পাওয়ার কারণে আমি আমার তৃপ্তির থেকে আজকে আমি এই বগুড়া জাতীয় প্রেস ক্লাবে আমি চার চারবার সংবাদ সম্মেলন করছি।
আমাদের প্রতিনিধি হিসেবে আমি উপস্থিত রয়েছি। এখানে সম্মানিত আছেন এই গণশুনানির প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মোমেন, মাননীয় চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন।
যে ডকুমেন্টস পাওয়ার পত্রগুলো আমার কাছে আছে, এই যে দেখেন, এই যে আমার কাছে আছে। কোর্টে গেছি, এসপির কাছে গেছি, ডিসির কাছে গেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছি, সমস্ত মানুষের কাছে আমি গেছি, কিন্তু তারা আমার দুঃখের কথা কেউ শোনে নাই।
উপস্থিত রয়েছেন দুর্নীতি দমন কমিশনের সম্মানিত মহাপরিচালক সঞ্চালক জনাব মোহাম্মদ আখতার হোসেন। উপস্থিত রয়েছেন আমাদের বগুড়া জেলার দপ্তরের প্রতিনিধিত্ব রয়েছে
জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান তদন্ত করে প্রতিবেদন করার পরেও আমি এই কোর্ট বা এই পুলিশ প্রশাসন কারো কাছে কোনো বিচার পাইনি।
জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন।
বর্তমানেও আমার অভিযোগ এই পুলিশ এসপির কাছে আসছে, হেডকোয়ার্টার থেকে শিবগঞ্জ সার্কেলকে দিছে, ওর বলে চার পাঁচ বছর সময় লাগবে তদন্ত করতে।
উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ফজলুল্লাহ, পরিচালক দুর্নীতি দমন কমিশন, কার্যালয় রাজশাহী। এখানে উপস্থিত দুর্নীতি দমন কমিশনের অন্যান্য কর্মকর্তা।
কিন্তু আজকে তো আপনি আসছিলেন বলার জন্য, তা আপনি স্যান্ডেল মারলেন কেন?
আজকে আমি ওনার নামে অভিযোগ
কেন
আমাদের
হয়েছে, ক্যাম্প বসাছিল, সেখানে দিবেন গেছি, আমার অভিযোগ নেয়নি।
জেলা সদরঘাট সকল সরকারি দপ্তর দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন।
তাহলে আমি তার অফিসেও অভিযোগ করছি, সিল মারছি, সিল মারা আছে, সেই ব্যাপারেও কোনো প্রতিকার হয় নাই। যেই কারণে আমি বিচার আর পাবো না, এই দৃষ্টিকোণ থেকে আজকে আমি আমার পায়ের জুতো মারে আমার সমস্ত আগুন নির্বাপিত করলাম এবং জেলখানা যাওয়ার জন্য আমি আমার বেডিং পত্রও নিয়ে আসছি।
আমাদের বগুড়া জেলার সকল কর্মকর্তাগণ উপস্থিত। এবং সদস্য এবং আমাকে উপস্থিত আমাদের
আমি প্রস্তুত, হ্যান্ডকাপ লাগাই আপনারা হাজতে নিয়ে যেতে পারেন।
কিন্তু আপনি তো অভিযোগটা তুলতে পারতেন না, আমি আপনি স্যান্ডেল মারলেন কেন?
আমার কোনো বাড়ি ঘর নাই, আমি ভূমিহীন, আমার কোনো ছেলে সন্তান নাই, আমার চারটি মেয়ে বিয়ে দিচ্ছি আমি।
কিন্তু আপনি তো অভিযোগটা দিতে পারতেন, আপনি তো অভিযোগ এখনো দেন নাই।
অভিযোগ দিছি তো, এই তো অভিযোগ, এখানে নাই নাই।
না, আজকে তো গনশুনানি, আপনি এখানে তো কথা বলতে পারতেন।
ওখানে গিয়ে কত কাম হলো,
আপনি কি ওখানে কি ওখানে লিখিত দিয়েছেন?
এখন আমি ওই
আপনি কি আজকে লিখিত দিয়েছেন?
সিদ্ধান্ত আমি আজ জুতো মারে পাচ্ছি, এটাই আমার বিচার।
আপনি যেটা অপরাধ করেছেন।
আমার অপরাধের এখন ফাঁসি জাল কি হয় হোক।
আচ্ছা, আপনি কি ওখানে টেবিলে আপনার অভিযোগ লিখে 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 গিয়েছিলেন?
দিয়েছিলাম।
কে কে নেয়নি আপনার অভিযোগ?
ওই ওই যে সাত থেকে ক্যাম্প ছিল, উনি নেয়নি, উনি খালি সদর থানার অভিযোগ নিল, আমার অভিযোগ নেবেন।
নেয়নি আপনার অভিযোগ?